নমস্কার দর্শক বন্ধুরা, মীন লগ্ন মীন রাশি বছরের প্রথম মাস দু হাজার চব্বিশ কেমন কাটবে এই ভিডিও থেকে আমরা জেনে নেব। সাড়ে সাতির ক্ষেত্রে মীন রাশির প্রেডিকশানটা ফলো করবেন, অন্যান্য সকল ক্ষেত্রে মীন লগ্ন ধরেই কিন্তু দেখার চেষ্টা করবেন। খুব ইন্টারেস্টিং ভিডিও দেখুন। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা হচ্ছে ষোলো থেকে একত্রিশ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। আমি বলছি প্রেডিকশানটা বলার আগে কিছুটা হলো আমি এখানে ট্রানজিটগুলো বলে দিচ্ছি। দেখুন, আপনাদের রাশির ওপরে কিন্তু রাহুর অবস্থান থাকছে, অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের রাশি অলরেডি কিন্তু রাহুর গ্রাসে চলে গিয়েছে। দ্বিতীয়ভাবে বৃহস্পতি মার্গী হচ্ছে, এটা হচ্ছে সবথেকে বড় একটা ভালো জিনিস আমি মনে করি। বছরের প্রথম থেকেই এই এখন যখন ভিডিও আপলোড করছি একত্রিশে ডিসেম্বর বৃহস্পতি কিন্তু মার্গী হবে এবং বৃহস্পতি মার্গী হওয়ার অর্থ সার্বিকভাবে আপনাদের কিন্তু একটা প্রোগ্রেস, গ্রোথ, জীবনের গতি কিন্তু বৃদ্ধি পাবে। এবং অবশ্যই আপনাদের রাশি সাপেক্ষে সপ্তমভাবে কেতু থাকছে, অষ্টমে কোনো গ্রহ নেই, নবমে কিন্তু বুধ মার্গী হচ্ছে দোসরা জানুয়ারি, শুক্র কিন্তু নবমভাবে থাকছে অত্যন্ত ভালো পজিশনে, বুধ কিন্তু সাতই জানুয়ারি রাশি সাপেক্ষে দশমভাবে অবস্থান করবে এবং রবিও কিন্তু দশমে থাকছে, মঙ্গলও দশমে থাকছে। রবি মাসের মিডিলে পনেরোই জানুয়ারি কিন্তু রাশি সাপেক্ষে একাদশভাবে আসবে, শুক্র আঠেরোই জানুয়ারি কিন্তু রাশি সাপেক্ষে দশমভাবে অবস্থান করবে, নবম থেকে দশমে। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন। আমি প্রথমেই চাকরি দিয়ে শুরু করব, তবে তার আগে বলে দেবো সাড়ে সাতির প্রভাবটা কিন্তু যে মারাত্মক চাপ পড়ছিল, সাড়ে সাতির যে প্রভাব এমনিতেই মীন রাশি সাপেক্ষে সাড়ে সাতির একটা চাপ চলছে, প্লাস রাশিও রয়েছে রাহুর গ্রাসে এবং রাশি অধিপতি বৃহস্পতি এতদিন মার্গী ছিল, সেই জন্য বৃহস্পতি মার্গী হয়ে যাওয়ার পর সাড়ে সাতির প্রভাবে যারা খুব চাপে ছিল সেই চাপটা কিন্তু কিছুটা রিডিউস হতে চলেছে। তো এটা একটা ভালো সাইন। এবার আমি চাকরি দিয়ে শুরু করছি। চাকরির যে জায়গাটা, চাকরির ঘরে আমরা বছরের প্রথম থেকেই কিন্তু মোটামুটি রবি, বুধ এবং মঙ্গলকে দেখতে পাবো। দশমে কিন্তু শুক্র অবস্থান করবে আঠেরোই জানুয়ারি। দেখুন, আমি একটা সোজা কথা বলি, চাকরির ঘরটা কিন্তু একাধিক গ্রহ অবস্থান করার জন্য কিছুটা হলেও কিন্তু একটু টালমাটাল থাকবে। অর্থাৎ কি, কাজের ক্ষেত্রে ছোটোখাটো ভুলভ্রান্তি হয়ে যায়, কারুর সঙ্গে একটু তর্ক বিতর্ক ঝগড়া লেগে যায়, এই ঘটনাগুলো থাকবে। কিন্তু এরপর যেটা বলছি আমি, কাজের জায়গা এক কথায় কিন্তু ভালো। তার মেন যেটা রিজন, দশমপতি বৃহস্পতি কিন্তু মার্গী হচ্ছে। দেখুন, ভালো প্রত্যেকটা দিনেই যাবে, হয়তো আপনার অর্ডার হিট করার মানে টার্গেট হিট করার কথা, কোনো অর্ডার তোলার কথা, কাউকে কনভিন্স করার কথা, সেটা করলেন। এই একাধিক গ্রহ দশমভাবে থাকার জন্য কিছুটা হার্ডশিপ পেরোতে হলো, এই ঘটনা কিন্তু হবে। কিন্তু এতদিন যে জিনিসটা হচ্ছিল যাদের ক্ষেত্রে মীন লগ্নের বিশেষ করে যে কাজের ক্ষেত্রে কোনো ওয়ে আউট বা গ্রোথটা ছিল না, পুরোটাই বসেছিল, সেটা কিন্তু বৃহস্পতি মার্গী হয় এই জায়গা থেকে কিন্তু অনেকখানি মানে একটা ভালো রেজাল্ট দেবে এবং কর্মের জায়গায় কিন্তু উন্নতিসূচক ঘটনা ঘটতে পারে, নতুন কর্মপ্রাপ্তি এগুলো কিন্তু ঘটতে পারে। দেখুন, মঙ্গল অ্যাডমিনিস্ট্রেটিভ একটা প্ল্যানেট, মঙ্গল আছে দশমে, রবিও থাকছে পনেরোই জানুয়ারি পর্যন্ত। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে কাজকর্ম করছেন কোনো ফিল্ড ওয়ার্ক করছেন, পরিশ্রম করে কাজ করছেন, রাস্তাঘাটে ঘাম জড়িয়ে কাজ করছেন, তাদের জন্য কিন্তু পনেরোই জানুয়ারি পর্যন্ত খুবই ভালো। পনেরোই জানুয়ারি পর্যন্ত সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্যও কিন্তু খুবই ভালো। এবং আমি মনে করি গভর্নমেন্টে যারা কাজ করেন, গভর্নমেন্টের জায়গায় যারা কাজ করেন, তাদের জায়গা থেকে যারা লোন প্রাপ্তি, লোনের চেষ্টা করছেন বা মনে করুন ডিপার্টমেন্টাল কোনো এক্সাম দিয়ে কোথাও যাওয়ার চেষ্টা করছেন, এর জন্য কিন্তু খুব ভালো একটা সময় বলে আমি মনে করি। শুক্র আঠেরোই জানুয়ারি যখন রাশি সাপেক্ষে দশমভাবে যাবে, তখন একটা জিনিস আপনি মনে রাখবেন, শুক্র দশমে যাওয়ার পর আইটিতে, কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং বিভাগে যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভালো, সেলফ প্রফেশনগুলো ভালো। দেখুন, আপনি কোনো ফিল্মের অ্যাক্টর অ্যাক্ট্রেস হলে আপনার জন্য কিন্তু দশমে শুক্র আঠেরোই জানুয়ারি যাওয়ার পর কিন্তু ভালো হতে পারে। এবং আমি মনে করি যারা নাটকের দল চালান, যারা অভিনয় জগতে আছেন, হ্যাঁ, যারা আর্টিস্টিক কাজকর্মগুলো করেন, প্রত্যেকের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। ম্যানেজমেন্ট নিয়ে কোনো অ্যাকাউন্টসের কাজ করছেন, এই সমস্ত জায়গায় কিন্তু মোটামুটি ফলাফলটা ভালো থাকবে। শুধু রবি, বুধ, মঙ্গল, শুক্র এ করতে থাকবে যে সময়টা, রবি নয়, বুধ, শুক্র, মঙ্গল, ওই পিরিয়ডটা একটুখানি কিন্তু বিচার বিশ্লেষণ করে মাথা ঠান্ডা রেখে অফিসিয়াল পারফরমেন্সগুলো করতে পারলে আমার মতে কিন্তু সেটা খুব ভালো ফল দেবে। এই জায়গাগুলো কিন্তু ভালো থাকছে। কর্মের জায়গায় এক কথায় কর্ম ঘর পীড়িত হলো কর্মের অধিপতি গ্রহ বৃহস্পতি মার্গী হয়ে যাওয়ার জন্য খারাপের মধ্যে বেশ কিছুটা কিন্তু প্রোগ্রেস থাকবে, বেশ কিছুটা কেন অনেকটাই থাকবে। এবার দেখুন, বৃহস্পতি মার্গী হচ্ছে দ্বিতীয়ভাবে অফিসিয়াল ক্ষেত্রে এতদিন ধরে যদি টাকা পয়সা পাওনা গন্ডা কিছু পাওয়ার থাকে, মাসের প্রথম থেকে কিন্তু সেটা পাওয়ার একটা প্রবাবিলিটি তৈরি হবে, আপনারা চেষ্টাও করতে পারেন। অনলাইন সোর্সে যদি কোনো কর্ম খোঁজেন আপনি, যেমন ধরুন নকরি ডট কম আছে, মনস্টার ডট কম আছে, কিছু কিছু ওয়েবসাইটের নাম আমি বললাম এরকম মানে এক্সাম্পলের জন্য বলছি এটা। তো যারা চেষ্টা করছেন তারা সাতই জানুয়ারির পর থেকে চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য সময়টা কিন্তু অনেকটাই ভালো থাকবে। তো কর্মের জায়গাটা মোটামুটি বোঝা গেল। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য অবশ্যই কিন্তু ভালো সময়, কারণ শনি কিন্তু মূল ত্রিকোণে মার্গী থাকছে। এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দিই, আমাদের এই চ্যানেলটা true scientific astrology এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। দেখুন, ব্যবসার ঘর কিন্তু অবশ্যই পীড়িত, কেতু দ্বারা কিন্তু আচ্ছাদিত রয়েছে এবং ব্যবসার অধিপতি গ্রহ বুধও কিন্তু দোসরা জানুয়ারি মার্গী হচ্ছে। দেখুন, ব্যবসার অধিপতি গ্রহ বুধ মার্গী হওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রে নমিনাল যে গ্রোথটা ছিল সেই গ্রোথটা কিন্তু ফিরে আসবে। কিন্তু মনে রাখবেন সপ্তমে কেতু আছে। কেতু কি করে, ব্যবসা স্থলে টুকিটাকি ব্যাপারে ঝুট ঝামেলা বাড়িয়ে দিতে পারে বা থার্ড পার্টি ইনভলভমেন্টে কোনো সমস্যা ক্রিয়েট করতে পারে। আপনারা ব্যবসায় বিজনেসে রয়েছেন, সেখানে এমন একটা কোনো মানে কোনো থার্ড পার্টি ইনভলভ হলো, সেখানে ব্যবসাস্থলে টুকিটাকি ব্যাপারে কোনো ঝামেলা লেগে গেল, হয়তো ট্যাক্সের বিল দেননি বা জি মানে জিএসটির টাকা জমা দেননি বা কোনোভাবে গভর্নমেন্টের ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, এই সমস্ত কাজ যারা করেন সেখানে কিন্তু কেতু কর্মফল হিসেবে কিন্তু খুব মারাত্মক ফল দিতে পারে। এইগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে বলতে গেলে কেতু থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক বিচারে কম গ্রোথ হচ্ছে, সেটা একটা হতে পারে। আবার গ্রোথ অনেকের বুধ মার্গী হয়ে যাওয়ার পর বেশি হবে। আমি আপনাদের একটা সাজেশান দিতে পারি একটু বোঝার সুবিধার্থে। এই বছর দু হাজার তেইশ তিরিশে ওই অক্টোবরের পর একটা জিনিস লক্ষ্য করুন, ব্যবসা স্থলে আপনার কেমন পজিশন আছে, রানিং বিজনেসগুলো কি ঠিকভাবে চলছে নাকি যতটা আপনি এক্সপেক্ট করছেন তার থেকে অনেক কম প্রফিট হচ্ছে। যদি খুব কম প্রফিট হয়, দেরি না করে astrologer এর সঙ্গে আপনি কিন্তু কনসাল্ট করবেন। আর আদারওয়াইজ ক্ষেত্রে যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ঠিক আছে। আর এই সময় বুধ মার্গী হয়ে যাওয়ার পর অনলাইনে বিজনেসগুলো ভালো চলবে। কোনো গিফট আইটেম বলুন, কোনো শৌখিন প্রোডাক্ট বলুন, বা কোনো খেলাধুলার সামগ্রী বলুন, এগুলো যারা সেল আউট করেন তৈরি করে, মানে হাতে করে তৈরি করে, মানে হ্যান্ডমেড কোনো জিনিস দ্বারা অনলাইনে সেল করছেন, তাদের জন্য কিন্তু মোটামুটি দোসরা জানুয়ারির পর থেকে সময়টা কিন্তু খুব ভালো কাটবে। এবং দশ সপ্তমপতি বুধ দশমে যখন ঢুকবে সাতই জানুয়ারি থেকে, এখানে আমি বলবো চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি যারা করছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। যারা অর্ডার তোলার কাজ করছেন, লিড তুলছেন, তাদের জন্য কিন্তু সময়টা মোটামুটি ভালো। ব্যবসার ক্ষেত্রে মোটামুটি একটা অ্যাভারেজ গ্রোথ থাকবে। তো নতুন ব্যবসা তো আমি বলেই দিলাম। এবং আমি মনে করি যে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে টুকিটাকি ব্যাপারে সামান্যতম ভুল বোঝাবুঝি, একটু মাথা গরম, এই জিনিসগুলো কিন্তু কেতু একটু ক্রিয়েট করতে পারে। তবে হ্যাঁ, পার্টনারশিপ ব্যবসা একটা অ্যাডভাইস আমার এখানে আছে, দুজনে দুজনের সম্পর্কে যে দুজন পার্টনার আছেন কোনো কথা ভেতরে রাখবেন না, অ্যাটলিস্ট কিন্তু ওপেন আউট করে দেবেন, তাহলে জিনিসটা কিন্তু বেশি দিন আপনার থাকবে না, স্টে করবে না। কিন্তু যদি ভেতরে পুষে রাখেন, কোনো হয়তো আপনি আপনার পার্টনারের প্রতি কোনোভাবে একটু খারাপ মনোভাব তৈরি হয়েছে আপনার, তো আপনি সেটা চেপে রাখছেন, সেটা কিন্তু পরবর্তীকালে বিরাট বড় হতে পারে। যখনই কোনো কিছু ক্রিয়েট হবে, যদি একদম প্রথমেই একদম জিনিসটাকে শর্ট আউট করেন, তাহলে কিন্তু জিনিসটা এক্সটেন্ড করবে না। কেতুর প্রবলেমটা কোথায় হয়, কেতু সপ্তমে বসে থাকার জন্য এখানে কী হবে যে আপনি অনেক দিন ধরে মানে ভেতরে কিছু পুষে রেখেছেন, সেটা এমন একটা টাইমে গিয়ে বাস্ট হবে, সেটা কিন্তু আর কিছু করার থাকে না। এই জায়গাগুলো কিন্তু একটুখানি ছোটো ছোটো জিনিস খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো পড়াশোনা। দেখুন, পড়াশোনা অধিপতি গ্রহ বুধ মার্গী হচ্ছে দোসরা জানুয়ারি নবমে এবং তারপরে সে দশমে যাবে। এক কথায় বলতে গেলে পড়াশোনার জায়গাটা কিন্তু মোটামুটি ভালো। দোসরা জানুয়ারির পর থেকে যাদের পড়াশোনার প্রতি আগ্রহ কমে গিয়েছিল, ধারাবাহিকতার অভাব দেখা যাচ্ছিলো, সেই জায়গাগুলো তো যেমন ঠিক হবে, তেমনি কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি ম্যাচ মানে যেগুলো সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা মানে স্টুডেন্ট আছে, সায়েন্সের সাবজেক্টগুলো ভালো করছিলেন, সাময়িকভাবে একটু ব্রেকডাউন হয়েছিল এই দু হাজার তেইশ ডিসেম্বরের দিকটাতে, তাদের সেই জায়গাগুলো কিন্তু রিকভার হবে এবং পড়াশোনার ক্ষেত্রে এক কথা ভালো। বৃহস্পতিও মার্গী হয়ে যাচ্ছে, সার্বিকভাবে কিন্তু ভালো। আমি প্রথমেই বলেছি এটা কিন্তু ভালো সাইন বলে আমি অন্তত মনে করি। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ চলে, সেখান থেকে ইমপ্রুভ হতে পারে, মায়ের থেকে কোনো হেল্প পেতে পারেন। বুধ দশমে যাবে সাতই জানুয়ারি। চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি যারা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় হবে বলে আমি কিন্তু মনে করি। এই জায়গাটা কিন্তু বেটার থাকছে। মঙ্গলের দৃষ্টি চতুর্থভাবে থাকবে সারা মাস জুড়ে। কিছু কিছু ক্ষেত্রে মাথা গরম, মেজাজ হারানো, অ্যাগ্রেশন এগুলো যেমন থাকবে, সেই জায়গাগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। তবে তার আগে আমি এখানে একটা কথা এখানে আপনাদেরকে আমি বলে দিতে চাই যে কোনো কেনাকাটি শখ পূরণের কাজ বা কোনো কিছু গেজেটস কিনবেন, কোনো ফ্রিজ কিনবেন, এই জাতীয় পরিকল্পনা যারা করে রাখেন তাদের উদ্দেশ্যে আমার বলা আঠেরোই জানুয়ারির পরে কিন্তু সেটা করার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। কারণ আঠেরোই জানুয়ারি শুক্র দশমে ঢুকবে, দশম থেকে চতুর্থভাবে শুক্র দৃষ্টি দেবে এবং শুক্রের পজিশন অত্যন্ত স্ট্রং থাকার জন্য তখন আপনারা কিন্তু সেটা করতে পারেন। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ঘরে কোনো প্ল্যানেটের কোনো অ্যাসপেক্ট নেই, রবির অ্যাসপেক্টটা পড়বে। সেটা রবি কবে থেকে অ্যাসপেক্ট দেবে? রবি অ্যাসপেক্ট দেবে আপনাদেরকে পনেরোই জানুয়ারির পর থেকে। দেখুন, গভর্নমেন্ট কলেজে যারা পড়ছেন তাদের জন্য পনেরোই জানুয়ারির পর থেকে সময়টা ভালো এবং রবি একাদশে থেকে সেই যে একাদশের সঙ্গে পঞ্চমের কানেকশানটা তৈরি করবে, এটা কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে তুলনামূলক বিচারে প্রথম পক্ষ অর্থাৎ এক থেকে পনেরো থেকে ষোলো থেকে একত্রিশের মধ্যে গ্রোথটা কিন্তু অনেকটা ভালো থাকবে। পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি প্রোগ্রেসিভ থাকবে, রিসার্চ ওয়ার্কগুলো ভালো যাবে। উচ্চশিক্ষায় যারা পড়াশোনা করছেন, হায়ার স্টাডিজ করছেন, তাদের জন্য কিন্তু প্রত্যেকটাই ভালো। আগে সামান্যতম এক থেকে পনেরো পর্যন্ত সামান্যতম একটুখানি চঞ্চলতার জন্য কিছু পড়াশোনার ক্ষেত্রে ভুলভ্রান্তি হওয়া, উচ্চশিক্ষায় কিছুটা হার্ডেলস থাকতে পারে, কিন্তু আদারওয়াইজ ক্ষেত্রে আমি মনে করি ষোলো থেকে একত্রিশ পর্যন্ত সময়টা কিন্তু বেটার। এবং এই সময় কোনো গভর্নমেন্ট কলেজে অ্যাডমিশান, কোনো অনলাইনে কোনো কোনো কোর্স কোর্স করতে চাইছেন আপনি, হ্যাঁ আইটির কোনো কোর্স করবেন, ম্যানেজমেন্টের আবার ওখানে কোনো কোর্স করবেন, সেগুলো প্রত্যেকটাই আপনারা কিন্তু করতে পারেন, এই অপরচুনিটি কিন্তু থাকছে। বলা বাহুল্য, IT related যেমন কোনো শর্ট কোর্সগুলো হয়, গ্লোবাল কোনো সার্টিফিকেশান হয়, যেমন সান সার্টিফিকেশান আছে, মাইক্রোসফটের ওপর সার্টিফিকেশান আছে, এইগুলো যারা করতে চান তাদের আমার একটা কথা বলার আছে, আঠেরোই জানুয়ারির পরে কিন্তু অ্যাডমিশান নেওয়ার চেষ্টা করবেন, শুক্র দশমে ঢোকার পরে, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো। কারণ উপস্থিত বুধও থাকবে, বুধ অনলাইনের কারক গ্রহ, শুক্র বুধ মার্জ হয়ে যাওয়ার জন্য অনলাইন থেকে কিন্তু একটা ভালো সাফল্য পাবেন। এই জায়গাগুলো কিন্তু আমার ভালো বলে মনে হচ্ছে, তো মোটামুটি কিন্তু ঠিক আছে। এবার আমি বলবো ষষ্ঠপতি একাদশে যাচ্ছে রবি পনেরোই জানুয়ারি থেকে, এবং পনেরোই জানুয়ারি থেকে রবির দৃষ্টি সরাসরি পঞ্চমে থাকার জন্য যারা কোনো রকমের প্রতিযোগিতার মধ্যে ছিলেন উচ্চশিক্ষা, সেখানেও কিন্তু আপনারা ভালো ফল পাবেন। এই জায়গাগুলো কিন্তু আমার ভালো লাগছে। সাড়ে সাতি চললেও আমি ভালো বলছি, আপনারা হয়তো ভাবছেন ভালো কীভাবে, কিন্তু সাড়ে সাতি চললেও শনি যেহেতু মূলত্রিকোণে আছে, বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু শনি সাফল্যতাও দেবে। এটা হচ্ছে সবসময় মাথায় রেখে দেবেন মীন রাশির জন্য আমি বলছি। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দুটো পার্টে ভাগ করলে উচ্চশিক্ষার মতোই এক থেকে পনেরো পর্যন্ত একটা পার্ট, ষোলো থেকে একত্রিশ পর্যন্ত একটা পার্ট। প্রথম যে পার্ট এক থেকে পনেরো পর্যন্ত মোটামুটি অ্যাভারেজলি ভালো, খারাপ নয়, নতুন প্রেমের কানেকশান থাকবে এবং অবশ্যই কিন্তু রোম্যান্টিসিজম বাড়া বা একই দুজনে দুজনকে আগের মতো করে পাওয়া, এই ভালো মানে জায়গাগুলো কিন্তু থাকছে। এবং আমি অবশ্যই বলবো যে নতুন প্রেমের ক্ষেত্রে ভালো পজিশন একটা থাকবে, চলতি প্রেমেও কিন্তু ইনভলভমেন্ট আবার বাড়বে। কিন্তু ষোলো থেকে একত্রিশ তারিখের মধ্যে রবি এক যখনই ঢুকবে একাদশভাবে, একাদশ থেকে রবি কিন্তু পঞ্চমে দৃষ্টি দেবে। এই রবির দৃষ্টিটা প্রবলেমটা কী করতে পারে, নিজেদের মধ্যে চলতি প্রেমে ইগো ক্ল্যাশ বাড়াতে পারে। হয়তো আপনি আপনার পার্টনারকে কোনো কথা বললেন, আপনার পার্টনারের একটা গায়ে লেগে যাচ্ছে, আপনার পার্টনার আপনাকে কথা বললো, হঠাৎ করেই মেজাজ আপনার গরম হলো। দেখুন, এই ঘটনাগুলো যে সত্যি বলতে গেলে অন্যান্য মাসে ঘটলে সেরকম কোনো ব্যাপার ছিল না, কিন্তু যেহেতু রবির অ্যাসপেক্ট হচ্ছে প্রেমের ঘরে, এই জায়গাটা কিন্তু ক্রিয়েট হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। কোনো কথাই কিন্তু মাইন্ডে নেবেন না বা ধরে বসে থাকবেন না, সেটা কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে ষোলো থেকে একত্রিশ তারিখের মধ্যে। এমনি একাদশের সঙ্গে কানেকশান করার জন্য ভালো ফল পাবেন সেটা আমি বলবো না, কিন্তু মনে রাখবেন যে অবশ্যই কিন্তু ইগো ক্লাশ বাড়তে পারে। এবার আমি একটা কথা আপনাদেরকে আমি বলে দেবো যে পঞ্চমের সঙ্গে একাদশের যে কানেকশান প্রেমের ক্ষেত্রে, যে নতুন প্রেমের ক্ষেত্রে কিন্তু কানেকশান ষোলো থেকে একত্রিশ তারিখের মধ্যেও কিন্তু থাকতে পারে। অনলাইনে কাউকে আপনার একটা পছন্দ হতে পারে, সেটাও একটা প্রবাবিলিটি থাকছে। এই জায়গাগুলো কিন্তু একটা ভালো বলে মনে হয়েছে। তবে নিজেদের মধ্যে ঝুট ঝামেলা ঝগড়া কিন্তু বাড়াবেন না, সামান্যতম ব্যাপার কিন্তু অনেক বড় আকার ধারণ করতে পারে, এটা কিন্তু আপনি মাথায় রেখে দেবেন। আচ্ছা, এবার আমাদের এক্সট্রা কিছু আলোচনা, এবার হচ্ছে কি বিবাহ। দেখুন, বিবাহের কথা বলতে গেলে বিবাহের ঘর কেতুর গ্রাসে, বিবাহের অধিপতি গ্রহ বুধ কিন্তু মার্গী। আমি ফার্স্ট একটা কথা বলবো, বিগত এক দু মাসের মধ্যে যাদের বিবাহ ফিক্সড হয়েছে মীন লগ্ন সাপেক্ষে, তাদের সেই জায়গাগুলো কিন্তু একটু ভালোভাবে কেয়ারফুল হবেন, যে সব কিছু ঠিক আছে কি না, ঠিক কাজ করছেন কি না, এগুলো একটুখানি ভেরিফাই করে নেবেন দোসরা জানুয়ারির পর থেকে। এক দু নম্বর হচ্ছে কি, নতুন বিবাহের ক্ষেত্রে কানেকশান দোসরা জানুয়ারির পর থাকবে। যদি আপনার সপ্তমভাবে অশুভ কোনো গ্রহ না থাকে বা সপ্তমপতি বুধ জন্মকালীন হরস্কোপে খুব ভালো পজিশনে থাকে, তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু যদি সে পীড়িত থাকে রাহু বা কেতুর দ্বারা, তাহলে কিন্তু বিবাহের জন্য কিন্তু বেসিক কোনো সমস্যা সেটা ভেতর থেকে হঠাৎ করে কিন্তু আসতে পারে, সেটা কিন্তু সেদিকে কিন্তু একটু নজর রাখতে হবে। কারণ সপ্তম ভাব কেতুর গ্রাসে। দেখুন, কেতু বুধের ঘরে থাকলেই যে বিবাহ পুরো আটকে দেবে সেটা নয়। প্রবলেম কী করে, সবই ঠিক ছিল, হঠাৎ করে কিন্তু নিজস্ব কোনো ভুলে ফেসে যাওয়া, টুকিটাকি ব্যাপার নিয়ে হয়তো এমন একটা কোনো জিনিস আপনার দেখা প্রয়োজন ছিল এটা আপনার ওই মুহূর্তে মনে হয়নি, হ্যাঁ, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি কেতু কিন্তু বাড়িয়ে দিতে পারে এবং গোপন শত্রুতা অবশ্যই বাড়িয়ে দিতে পারে। এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এবং আমি বলবো প্রেমজ বিবাহের ক্ষেত্রে ষোলো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যথেষ্ট ভালো সময়। এবং যারা অলরেডি রিলেশনশিপে আছেন এবং দাম্পত্য জীবনের কথা এটা বলছি, দাম্পত্য জীবনের ক্ষেত্রে বুধ মার্গীয় যাওয়ার পর নিজেদের মধ্যে যাদের তর্ক ঝগড়া বিবাদ একটু আর্গুমেন্ট একটু ডিস্টেন্স এগুলো বাড়ছিল, সেই জায়গাগুলো কিন্তু কিছুটা ঠিক হতে চলেছে বলে আমি অন্তত মনে করি। তো বোঝা গেল কীরম যাবে। এবার আমি অর্থের ব্যাপার কিছুটা বলে দিই। বৃহস্পতি মার্গী হওয়ার পর অর্থের ভাব কিন্তু খুলে যাবে, এটা আমি বলে দিলাম। বছরের প্রথম থেকে অর্থের জায়গাটা কিন্তু কিছুটা রিকভার করতে চলেছে। যে ড্রেনেজ পজিশন এতদিন ধরে মীন রাশি বা মীন লগ্ন পেরিয়েছিল অর্থের ক্ষেত্রে, সেই অর্থের ড্রেনেজ পজিশনটা কিন্তু কিছুটা রিকভার হতে চলেছে। এই বছর দু হাজার তেইশে তিরিশ অক্টোবর রাহু সরে গেল, বৃহস্পতি বক্রি হয়ে আছে। দেখুন, রাহু যতদিন ছিল টাকা তো জমার কথা নয়, দ্বিতীয়ভাবে রাহু আছে এবং বৃহস্পতিও বক্রি ছিল এই রাহু সরে যাওয়ার পরেও, তাই জন্য বৃহস্পতি মার্গী হয়ে কিন্তু অর্থের ফ্লোটা বাড়িয়ে দেবে এবং নতুন কোনো ইনকামের জায়গাও কিন্তু খুলতে পারে। যারা চেষ্টা করবেন যে এক্সট্রা ইনকামের জন্য, তারা আমি বলবো আপনারা অলরেডি কিন্তু চেষ্টা করতে থাকুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। আয় উন্নতির জায়গা ঠিক থাকছে, কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ হতে পারে পনেরো থেকে একত্রিশ তারিখের মধ্যে। এই একটু মাফ করবেন ভুল হলো, ষোলো থেকে একত্রিশ তারিখের মধ্যে। চাকরিমুখী পড়াশোনাগুলো ষোলো থেকে একত্রিশে ভালো হবে। আপনি স্পোর্টসম্যান খেলোয়াড় হলে কিন্তু ষোলো থেকে একত্রিশ আপনার জন্য কিন্তু ভালো হবে। ভাগ্যস্থানে শুক্র থাকার জন্য ভাগ্যের নতুন কোনো পথ আঠেরোই জানুয়ারির মধ্যে খুলতে পারে, প্রোগ্রেস থাকবে, গ্রোথ থাকবে। এই জায়গাগুলো আমার কিন্তু ভালো লেগেছে। তো মোটামুটি করে আমি বললাম। তো বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসছে নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।